sixlane overbridge-এর 90 টন গার্ডার উত্তোলনের ভিডিও দিয়েছিলাম। এটা ক্রেনের সাহায্যে রড উত্তোলন। প্রযুক্তি আমাদের যুগে যুগে কোথায় নিয়ে দাঁড়াবে সেটি ভাবার বিষয়। অবিশ্বাস্য হলেও সত্য ঘটে যাচ্ছে চোখের সামনে। এই sixlane ব্রিজের শুরু থেকে এ পর্যন্ত আপডেট আপনাদের মাঝে দিয়েছি। প্রযুক্তির কত বিকাশ ঘটেছে এবং এগিয়েছেন। দেখুন ক্রেন দিয়ে এই রডগুলি নামাচ্ছেন। দায়িত্ববান ও পরিশ্রমী মানুষ তাদের নিজের কথাই ভুলে গেছেন। এত উচ্চতায় এই রড নামাতে দেখে আমার গায়ের মধ্যে শিরশির করে উঠল। এই ব্রিজটির শুরু থেকে এ পর্যন্ত আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বা নিয়মিত দিয়ে যাচ্ছি। প্রযুক্তির বিভিন্ন মেশিন এখানে আসছে, যা আমি প্রথম দেখছি স্বচক্ষে। একটু জুম করে কাছের থেকে দেখাচ্ছি। এই রডগুলি দিয়ে ব্রিজের উপরে কংক্রিটের ঢালাই হবে, যার উপর দিয়ে দূরপাল্লার গাড়ি যাতায়াত করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এটা ঝিনাইদহ যশোর মহাসড়ক, আমার নিজ গ্রাম সুটলিয়ার মোড়ে অবস্থিত। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।